বন্ধুরা, আগে সবার কাছে আগে বাবলি দি ভাই মুখার্জিকে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে ওই দুটো পরিবারকে নিয়ে যখন ভিডিও করা তুমি বন্ধ করতে বলেছো তখন তখন থেকে কিন্তু আমরা ভিডিও বন্ধ করে দিলাম, ঠিক আছে? বন্ধ করে দিলাম, কারণ ওই দুটো পরিবারকে নিয়ে আর আমরা ভিডিও করব না, ঠিক আছে? এখন সবাইকেই বলছি যে কেউ ওই ঝিমি হোক, ঝিমির পরিবারকেই হোক আর ওই ঝিতমের পরিবারকেই হোক, ঠিক আছে, দুটো পরিবারকে নিয়ে, দুটো ছেলে মেয়েকে নিয়ে আর কন্ট্রোভার্সি কেউ করবে না, কেউ না। যাই হোক, যে কয়টা করেছি তা ক্ষমা চেয়ে নিচ্ছি, আর আমি কন্ট্রোভার্সি এদের দুজনকে নিয়ে কন্ট্রোভার্সি করবো না, ঠিক আছে? কারণ এদের দুজনকে নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হোক, বন্ধ হোক, আর আমি করবো না, ঠিক আছে? একদম এদেরকে দুজনকে নিয়ে কন্ট্রোভার্সি একদম বন্ধ, একদম বন্ধ। যাই হোক, তুমি যা ডিসিশন নিয়েছো বাবলিদি ভাই, তুমি উচিত ডিসিশন নিয়েছো, যেন এরকম যেন আর ঘরে ঘরে এরকম না হতে পারে। আরেকটা কথা, কথাটা হলো যে এদেরকে নিয়ে এরাও যেমন ভিউজ কামিয়েছে, এদেরকে নিয়েও কিন্তু অনেকেই কিন্তু ভিউজ কামিয়েছে, অনেকেই অনেকেই, কারণ এদেরকে ছাড়া ভিউজ হয় না অনেকে, ঠিক আছে? এদেরকেও উচিত শিক্ষা হয়ে গেল, ঠিক আছে? আমরা তো এই যে কিছুদিন থেকে যখনকার আমাদের ঝিমি, যখন ওকে ঝিমিকে নিয়ে একে এত গন্ডগোল, তখন থেকে একে নিয়ে আমরা ধরো সাত আট দিন থেকে আমরা এদেরকে নিয়ে ভিডিও করা শুরু করছি, ঠিক আছে? কিন্তু তোমাদের এদের দুজনকে নিয়ে প্রতিনিয়ত এদেরকে নিয়ে ভিডিও করতো, প্রতিনিয়ত, ঠিক আছে? কারণ এই জিনিসগুলো বন্ধ হয়ে যাচ্ছে দেখে খুব খুশি হয়েছি, খুব খুশি হচ্ছি, খুব খুশি। এখন কথাটা হলো ওই পঠিটা, পঠিটাও যেন বন্ধ করে দেয়, ও নেগেটিভ হোক পজিটিভ হোক, সেও যেন পঠিটা তুইও বন্ধ করে দিবি এই দুজনকে নিয়ে, এই ঝিমি হোক আর ঝিতমি হোক, দুজনকে নিয়ে তুইও ভিডিও মানে করা যদি বন্ধ না করিস না, তোর অচিরে তো বাস ঢুকবে, বলে দিলাম পঠিটা, বুঝেছিস? যাই হোক, আমি আজকের থেকেই এই ঝিমি আর রিতমকে নিয়ে ভিডিও একদম বন্ধ, কন্ট্রোভার্সি এদেরকে নিয়ে একদম বন্ধ হোক, একদম। এরা যেন তোমাদেরকে তোমার মানে বাবলি দিভাইকে বলছি, এরা দুজন যেন দুজনের পরিবার থেকেই একটা কন্ট্রোভার্সি যেন না আসে, শুধু ব্লগ যেন আসে, ঠিক আছে? তাহলেই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর এদেরকে নিয়ে ভিডিও করবে না, ঠিক আছে? এদেরকে নিয়ে ভিডিও করবে না, এখন থেকেই কিন্তু বন্ধ হোক। আর আমরা, আমি আজকের থেকে অন ক্যামেরায় বলছি, ওই ঝিতম আর ঝিমিকে নিয়ে ভিডিও করা, কন্ট্রোভার্সি ভিডিও করা বন্ধ করে দিলাম, এটা আমি বাধা দিলাম, ঠিক আছে? এটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এইটুকু কথা বলার জন্যই আমি আসলাম। যাই হোক, যে কয়টা ভিডিও করেছি মানে সবাই করেছে, আমি একা করিনি, সবাই করেছে। এখন থেকে বাবলিদি ভাই যেহেতু আজকে মানে ষোলো ষোলো ঘন্টা আগে বলেছে, আমি এখন ভিডিওটা দেখলাম, এখন থেকে বাবলিদি ভাইয়ের পাশে আছি, অবশ্যই বাবলিদি ভাই যা বলবে অবশ্যই শুনবো, ঠিক আছে? তুমি যেহেতু বলছো যে এদেরকে নিয়ে ভিডিও মানে এই দুই পরিবারকে নিয়ে ভিডিও করা বন্ধ হোক, অবশ্যই বন্ধ করে দিলাম, একদম সমাপ্তি, ঠিক আছে? সমাপ্তি, একদম সমাপ্তি। এদেরকে নিয়ে আর আমরা ভিডিও করব না, কেউ যেন না করে। তোমরা যারা যারা আমাদের বাবলি দিভাইকে ফোন করছো, সবাই তোমরা মানে মানে তোমরা সবাই দেখবে কে এদেরকে নিয়ে ভিডিও করছে, তখনই সঙ্গে সঙ্গে বাবলি দিভাইকে ফোন করে জানিয়ে দেবে, ঠিক আছে? কারণ ভিউজের জন্য সবাই অনেক কিছু করতে পারে, ভিউজের জন্য সবাই অনেক কিছু করতে পারে। এই জন্য বলছি তোমরা সবাই কান রাখবে, চোখ রাখবে, যেই দেখবে যে এই দুই ফ্যামিলিকে নিয়ে ভিডিও করছে সেটাই তুমি বাবলিদি ভাইকে খবরটা দিয়ে দিবে, ঠিক আছে? আরেকটা কথা বলছি যে ঝিমির মাকে, কাকিমাকে, তুমি প্লিজ তুমি রান্না বান্না তোমার যতটুকু ভিউজ হয় তুমি সেইভাবেই করো। তুমি আর এই কন্ট্রোভার্সির মধ্যে এসে তোমার মেয়ের জীবনটা কিন্তু নতুন জীবন শুরু হয়েছে, ঠিক আছে? নতুন জীবন শুরু হয়েছে, আর জীবনটা এইভাবে নষ্ট করো না, তোমার কাছে অনুরোধ করে বলছি। আর তুমি তোমার মেয়েকে ভালো রাখো, এইটাই প্রার্থনা, ঠিক আছে? আর এই ঝিতমের মাকেও বলছি, ঝিতমের মা কন্ট্রোভার্সি বাদ দিন, কারণ আপনাদেরকে নিয়ে আর কন্ট্রোভার্সি হবে না, আর হবে না কন্ট্রোভার্সি, একদম সমাপ্তি, সবাই সমাপ্তি করে দিল আপনাদের নিয়ে কন্ট্রোভার্সি। যাই হোক বাবলিদি ভাই, আমিও কথা দিলাম, কন্ট্রোভার্সি ভিডিও আমি করি ঠিকই, কিন্তু এই ঝিতম ঝিমিকে নিয়ে আমি কন্ট্রোভার্সি ভিডিও করি না। এই যে কিছুদিন থেকে কিছুদিন থেকে যখন মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে তখন থেকেই আমি কটা ভিডিও করেছি এই ঝিতম রিমিকে নিয়ে, ঠিক আছে? এখন একদম তুমি যেহেতু না করলে সেহেতু একদম বন্ধ করে দিলাম এই ঝিতম ঝিমিকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও। যাই হোক, আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই মাপ চাইছি, ঠিক আছে? অবশ্যই ক্ষমা, অবশ্যই ক্ষমা করে দেবে এই ছোট্ট ক্রিয়েটারকে, ঠিক আছে বন্ধুরা? টাটা, বাই বাই। আমি এই ছোট্ট কথার জন্য আমি চলে আসলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর কন্ট্রোভার্সি ভিডিও অবশ্যই দেখবে অন্য মানে অন্যই, ঠিক আছে? এটারই সমাপ্তি, আজকের থেকেই সমাপ্তি হয়ে গেল এই ঝিতম রিমি ঝিতম ঝিমির কন্ট্রোভার্সি আজকের থেকেই শেষ, সমাপ্তি। কেউ যেন করতে না পারে, ওরা ওদের মতো থাকুক, ভালো থাকুক, সমাজে যেন এরকম আর যেন না হয়, ঠিক আছে? এইটুকুই কথা বলার জন্য আমি আসলাম।